প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব will দ্বারা কিভাবে বাক্য গঠন করতে হয়। এতটুকু সকলেই জানেন যে will এবং শ্যাল ব্যবহার করা হয় ফিউচার টেন্সে, অর্থাৎ ভবিষ্যতে কোনো বাক ঘটনা সংঘটিত হলে তখন আমরা শ্যাল কিংবা will ব্যবহার করে থাকি। তো আজকে এখন will দ্বারা কিভাবে বাক্য গঠন করা হয় এটা আমরা শিখব। চলুন শুরু করা যাক। প্রথমে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা জেনে নিন। সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus V one. V one দ্বারা বোঝাইছি ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভার্বের এক নম্বর রূপ, প্লাস এক্সটেনশন অর্থাৎ বাকি অংশ। এটা গেল ফিউচার টেন্সের স্ট্রাকচার। এখন আমরা কিভাবে বাক্য তৈরি করব চলুন আমরা দেখি সেটা। প্রথমত অ্যাফার্মেটিভ সেন্টেন্স যখন আমরা তৈরি করব, অর্থাৎ হ্যাঁবোধক বাক্য, তখন আমরা সাবজেক্ট, অর্থাৎ এখানে সাবজেক্ট হিসেবে আমরা আই নিছি, তাহলে এখানে শ্যাল অথবা will যে কোনো একটা বসবে। তাহলে আয়ের সাথে will বসে, তাই I will একটা ভার্বের এক নম্বর রূপ, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম যেটা সেটা বসবে। তাহলে গো, গো এখানে প্রেজেন্ট ফর্ম, তাহলে I will go, আমি যাব। তাহলে এটা হচ্ছে ভবিষ্যতের একটা ঘটনা, কিন্তু আমি যাব। তারপরে সেম ওয়েতে আমি খেলবো, I will play. তারপরে আমি খাবো, I will eat. আমি পড়বো, I will read. I will write, আমি লিখব। অর্থাৎ আই উইলের সাথে যে কোনো একটা ভার্ব, অর্থাৎ ভার্বের বেস ফর্ম অথবা প্রেজেন্ট ফর্ম বসালেই আমার এই হচ্ছে এই বাক্যটা সংগঠিত হয়ে যাবে, অর্থাৎ অ্যাফার্মেটিভ বাক্য সংগঠিত হচ্ছে ফিউচার বাক্য, ফিউচার টেন্সে। এরপরে আসি দুই নম্বরে, এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করব। এটা হচ্ছে I will not go, আমি যাব না, অর্থাৎ নেগেটিভ মানে না বোধক বাক্য, যেটা এই উইলের পরে অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে একটা নট বসালেই আমরা এটা বাক্যটা নেগেটিভ হয়ে যাচ্ছে, অর্থাৎ I will not go, আমি যাব না। I will not play, আমি খেলবো না। I will not eat, আমি খাবো না। I will not read, আমি পড়বো না। I will not write, আমি লিখবো না। তাহলে নেগেটিভ বাক্য তৈরি করবেন এইভাবে। তৃতীয় নাম্বারে আসি আমরা ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য কিভাবে তৈরি করে। তো আপনারা সকলে জানেন যে সাবজেক্টের পূর্বে যদি অক্সিলারি ভার্ব বসানো যায় তাহলে সেটা প্রশ্নবোধক বাক্য হয় এবং বাক্য শেষে একটা এই ইন্টারোগেটিভ চিহ্ন, প্রশ্নবোধক বাক্য শেষে এই ইন্টারোগেটিভ চিহ্নটা বসাতে হয়। তাহলে এখানে দেখুন বাক্যগুলা সাবজেক্টের পূর্বে আসছে হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে will I go, আমি কি যাব, অর্থাৎ প্রশ্ন করা হচ্ছে আমি কি যাব, will I go. তারপরে will I play, আমি কি খেলবো। Will I eat, আমি কি খাবো। Will I read, আমি কি পড়বো। Will I write, আমি কি লিখবো। এটা গেল ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে আসি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ, অর্থাৎ না বোধকের সাথে না বোধক তো হবেই, তারপরে আবার প্রশ্নবোধকও হবে। এটাই হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। তাহলে নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য কিভাবে তৈরি করবেন চলুন দেখুন। Will not I go, অর্থাৎ সাবজেক্টের পূর্বে এই অক্সিলারি ভার্ব এবং তার সাথে একটা নট দিয়ে সেটা সাবজেক্টের পূর্বে বসাবেন। তাহলে will not I go, অর্থাৎ আমি কি যাব না। একই সঙ্গে প্রশ্নবোধকও হচ্ছে আবার নেগেটিভ, অর্থাৎ না বোধকও হচ্ছে। এটাই হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ বাক্য। তাহলে will not I go, আমি কি যাব না। Will not I play, আমি কি খেলবো না। Will not I eat, আমি কি খাবো না। Will not I read, আমি কি পড়বো না। Will not I write, আমি কি লিখবো না। শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। তাহলে এইভাবে আমরা এই উইল দ্বারা চার ধরনের, অর্থাৎ negative, affirmative, negative, interrogative, negative interrogative, এই চার ধরনের বাক্য কিভাবে তৈরি করব সেটাই এখানে দেখানো হলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।